হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের যে সমস্ত নেতা নেতৃত্বের থাকবে ওই সমস্ত নেতা নেত্রীদের কথা আমরা শুনবো। আর যে সমস্ত নেতা নেত্রীদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবে না, আল্লাহ আল্লাহ আল্লাহর কথা বিধান করারকে প্রতিষ্ঠিত করার জন্য তারা বলবে না, আমরা তাদের পিছনে নাই, ঠিক না? জামাত ইসলামী হয় তাও ঠিক না? আমরা জামাত ইসলামী করি না, আমরা কি করি? ইসলামী আন্দোলন করি, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক না? জামাত ইসলামী যতক্ষণ ইসলাম প্রতিষ্ঠিত করতে চাইবে আমরা ততক্ষণ জামাত ইসলামী করবো। আর যতক্ষণ নাকি যদি আওয়ামী লীগ আজকে এসে বলে যে আমরা ইসলাম প্রতিষ্ঠিত করবো, আমরা আওয়ামী লীগ করবো, ঠিক না? আমরা আওয়ামী লীগ করবো। কারণ কি? কারণ তারা আল্লাহ আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায়। কারণ আমরা কোনো ব্যক্তির কোনো পূজা করি না, ব্যক্তি পূজা করি আমরা। মাওলানা মতিউর রহমান নিজামীর কোনো আদর্শ প্রতিষ্ঠা করতে চাই না, আমরা অধ্যাপক গোলাম আজম স্যারের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই না, আমরা মাওলানা মতিউর রহমতুল্লাহ আদর্শ প্রতিষ্ঠা করতে চাই না, আমরা আল্লামা সাঈদী সাহেবের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই না। তাই বর্তমানে ডাক্তার শফিকুর রহমানের যে আদর্শ সেটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই না। ডাক্তার শফিকুর রহমানের আমরা আদর্শ মানব ততক্ষণ যতক্ষণ তিনি আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলবেন, ঠিক না? এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? সুযোগ নেই। তো প্রিয় ভাইরা, তাহলে আমরা আদর্শ মানব কার? আল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের। এর ভিতরে থেকে এই দিন কায়েম করতে গিয়ে যদি আমরা প্রাণ দিতে হয়, প্রাণ দিতে রাজি আছি কিনা? তো প্রিয় ভাইরা, আজকের আমাদের দাবি থাকবে সেটি হচ্ছে যে বিমান, বেসামরিক বিমান পরিবহন যেগুলো আমাদের মেয়াদ উত্তীর্ণ আছে সেগুলোকে বাতিল করতে হবে, সেগুলো আমাদের কাছে আর পরিচালনা করা যাবে না। এবং দেশের প্রয়োজনে বিমান বাহিনীকে আধুনিকায়ন করার জন্য আমাদের আধুনিক বিমান, আধুনিক যে যুদ্ধ বিমান আছে সেগুলোকে আমাদের দেশের জন্য ক্রয় করতে হবে। কারণ আমাদের সেই ভারতের কি বলে এটাকে, ওই যে কি বলছিল ভারতের দলের দলের নেতাকে দেশকে আলাদা করতে চান কেন? আলাদা করতে চান কেন? সে বলেছিল আপনার এক সাইডে যদি মনে করেন একটি বিস্ফোরক ওঠে, তাহলে আপনি আরেক সাইডে ঘুমাতে পারবেন, আর যদি দুই সাইডে বিস্ফোরক ওঠে তাহলে আপনি ঘুমাতে পারবেন, তাহলে আপনার ঘুম হারাম হয়ে যাবে, ঠিক না? ইন্দিরা গান্ধী কি বুঝাতে চেয়েছিলেন এই কথাটা? বাংলাদেশ আর পাকিস্তান দুইটা যদি বিস্ফোরক থাকে ভারতের ঘুম হারাম হয়ে যাবে। ভারত আরামে ঘুমানোর জন্য বাংলাদেশকে বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, ঠিক না? কথা আমরা যতই বলি যে ভারত আমাদেরকে স্বাধীনতার পরে স্বাধীনতা অর্জন করার জন্য তারা সহযোগিতা করেছে, তারা আমাদের বন্ধু, আসলে কি বন্ধু?
আমাদের শত্রু। কারণ কি আজকে আমাদেরকে দাবিয়ে রাখবে, তাকে তারা নিরালায় ঘুমাবে, ঠিক না? আর যদি আমি বলছি না যে আপনারা পাকিস্তানি ছাত্র, আমার কথা হচ্ছে অধ্যাপক রহমান স্যার বলেছিলেন যে বাংলাদেশ যেহেতু পাকিস্তানের সাথে ভৌগোলিকভাবে ল্যান্ডের দিক দিয়ে এক নাই, অনেক দূরত্ব, মাঝখানে আরেকটি দেশ, এই দেশ এমনি স্বাধীন হয়ে যাবে কদিন পরে। কারণ দূর থেকে দূরে দিয়ে কতদিন আর যে আমাদের এই উপমহাদেশ একদিন আর লন্ডন লন্ডন যারা শাসন করেছে না, তারা বেশি দিন করতে পারছে, একসময় কিন্তু এই দেশ ছাড়া তাদেরকে চলে যেতে হয়েছে, হয়েছে না? পাকিস্তানেও বাংলাদেশ যাদেরকে স্বাধীন এটা রাষ্ট্র শোষণ করেছে, তারাও বেশি দিন এই দেশ শাসন করতে পারত না, তারা এইভাবেই ছেড়ে যাবে, এইভাবে ছেড়ে চলে যেত। কিন্তু অধ্যাপক গোলাম আযম স্যার বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাইছে ভারতের মাধ্যমে যেন দেশ স্বাধীন না হয়, কারণ ভারতের মাধ্যমে যদি দেশ স্বাধীন হয়, কারণ আমরা তো একটা পরাধীনতার দিন দিন আমরা পায়ের মধ্যে বেরিয়ে বা কি রাখিয়ে রেখেছি, সেটা হচ্ছে পাকিস্তান। কিন্তু এদের কাছ থেকে ছুড়ে বাংলাদেশকে এনে আবার ভারতের বাইরে ঢুকাই দিচ্ছে, লাভ হলো তাহলে লাভ হলো, তাহলে তো একই হলো। কারণ ভারত পাকিস্তান বাংলাদেশ এখানে এসা তারা শাসন করতে অনেক বেগ পেতে হবে, কিন্তু ভারত কিন্তু এখানে এসা আমাদেরকে দখলদারি করতে কোনো বেগ পেতে হবে না, সাথে সাথে ইচ্ছে করলে ঘুরে বেড়ায়, ঠিক না? তার নজির আমরা দেখেছি কিছুদিন আগে। কারণ আমাদের সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে ফাঁসির, দেলোয়ার হোসেন সাঈদীর যে সাক্ষী ছিল, তাদের তাকে সুখরঞ্জন বাড়ি, তাকে কিন্তু এই ভারতের র বাংলাদেশ থেকে সেই বাংলাদেশের আমাদের যে হাইকোর্টের সামনে থেকে তাকে গুম করে সে ভারতে নিয়ে নিয়ে গেছিল, ঠিক না? কিন্তু ইলিয়াস আলীকে বাংলাদেশ থেকে গুম করে নিয়ে গেছিল, সালাউদ্দিনকে এখান থেকে গুম করে গুম গুম করে সে শিলং শিলংয়ে নিয়ে রেখেছিল, এবং অজস্র আমাদের ভাইকে এখান থেকে গুম করে তাদেরকে নিয়ে ওই ওপার বাংলায় নিয়ে তাদের হত্যা করা হয়েছে, তাদের লাশ আমরা আজ পর্যন্ত খুঁজে পাইনি, ঠিক না? অতএব যদি ভারত বাংলাদেশ থেকে এরকম দূরত্ব থাকতো তাহলে কিন্তু ভারতে এইভাবে এগুলো করার জন্য সম্ভব হতো না, পাকিস্তানেও কিন্তু এগুলো করার জন্য সম্ভব হইতো না, হয়তো। সেই জন্য ভারত বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশকে নিচে নিচে নামিয়ে রাখার জন্য, বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার জন্য আজকে তারা এগুলো কাজ করেছে। অতএব সেই জন্য সময় এসেছে প্রিয় ভাইয়েরা, আগামী দিনে এই ভারতের বলয় থেকে, ভারতের বন্দিশালা থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমাদেরকে স্বাধীনভাবে মুক্ত একটি সোনার বাংলা করার সময় এসেছে। সেই জন্য কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামী দিনে স্বাধীন সোনার বাংলা করার জন্য যা যা করা দরকার, আমাদের প্রয়োজন হলে বাংলার গলিতে গলিতে, প্রতিটা পাড়ায় মহল্লায়, ঘরে ঘরে আমরা দুর্গ করে তুলবো। তারপর দেখা যাচ্ছে যে স্বাধীনতা বিরোধীদেরকে এদেশে আর কোনো স্থান দেওয়া হবে না। তারা বিভিন্ন সময় উঁকি ঝুঁকি মারছে, তারা ষড়যন্ত্র করছে বিভিন্ন মাধ্যমে। আজকে আপনারা দেখেছেন সেই ষড়যন্ত্রের যার যারা বেলুন বলেছে সচিবালয়ের ভিতরে ছাত্রলীগ, তারা ছাত্রের কথা বলে ছাত্রদের নাম দিয়ে ছাত্রলীগ আজকে সচিবালয়ে হামলা করেছে।
পক্ষান্তরে তাদেরকে যখন আইডি কার্ড চেক করা হয়েছে তখন ধরা খায়, তখন একজন জিপটিতে ছুটে ছুটে গিয়া তারা পলাইছে, আত্মরক্ষা করেছে। ঠিক কিনা আপনারা দেখেন? কারণ যারা ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রের জাল তারা বুনছে, ষড়যন্ত্র প্রতি মুহূর্তে বুনছে। আমরা যারা এদেশের নাগরিক রয়েছি, দেশপ্রেমিক জনতা রয়েছি, তাদেরকে সজাগ থাকতে হবে। আগামী দিনে কোনো ষড়যন্ত্রকারী যেন বাংলাদেশকে থেকে আর কোনো ষড়যন্ত্র করতে না পারে, এদেশের মানুষের ভাগ্য নিয়ে যেন আর কেউ ছিনিমিনি খেলতে না পারে ইনশাআল্লাহ। সেই জন্য সকলকে প্রস্তুত থাকার জন্য, সকলকে সজাগ থাকার জন্য আগামী দিনে সকলকে রাষ্ট্রের প্রয়োজনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেভ করে দিমু, সেভ করবো।
আমাদের মাঝে সংক্ষেপে কথা বলবেন।